আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ইজি বাইক এবং মিশুকের ব্যাটারি পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা সরাসরি এবং কন্ডিশনে আমরা ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, যারা এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে চান, আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন 2 থেকে 3 বছর। যারা বলছেন আমাদের ব্যাটারিগুলো টিকসই করে 8 মাস 9 মাস 1 বছর আগের মতো আর ব্যাটারি টিকসই করে না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই উন্নত মানের ব্যাটারিগুলো নিতে পারেন। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন উন্নত মানের charger কয়েল। আমরা charger যে কয়েলগুলো বাছাই করে থাকি সেগুলো কিন্তু 18 নাম্বার, 14 নাম্বার, 18 নাম্বার, 13 নাম্বার এবং 19 নাম্বার, 14 নাম্বার, 19 নাম্বার, 15 নাম্বার বিভিন্ন কোয়ালিটির মাধ্যমে আপনি কিন্তু নিতে পারবেন। আমরা সব এলাকার হাই ভোল্টেজ, লো ভোল্টেজ, সব ভোল্টেজের কথা চিন্তা করে কয়েলগুলো ডেলিভারি করে থাকি। সব কুরিয়ারে আমাদের মালগুলোর কন্ডিশন এবং সরাসরি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।